Subham Saha. কেমন আছো তোমরা সবাই? তাড়াতাড়ি সবাই ঝটপট লাইভটা জয়েন করো, তোমাদের সাথে অনেক অনেক কথা শেয়ার করার আছে আমার। কোথায় গেলে তোমরা সবাই? তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। আমি অনেকদিন পর লাইভে আসলাম আজকে। আর লাইভে আমি আসি না তার মূল কারণ হচ্ছে কি, আমি সময় পাই না ঠিক মতো। আর তারপর লাইভে আসার পর কেউ একজনও তোমরা লাইভটা জয়েন করো না, সেই জন্য আমি লাইভে আসি না। আমার এতজন বন্ধুরা আছে, পাঁচ হাজার পাঁচ হাজার বন্ধুরা আছে, তার মধ্যে একজনও লাইভটা জয়েন করো না। কারণটা কি আমি বুঝতে পারি না, যে লাইভটা কি তোমাদের কাছে শেয়ার হয় না, নাকি তোমরা কেউ জয়েন করো না। যদি কেউ লাইভটা না দেখতে পেয়ে থাকো তো আমাকে একটু কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব মানে এটাকে ঠিক করার। মানে আমার লাইভটা যতবারই আমি লাইভে এসেছি আমি দেখেছি একজনও জয়েন হয় না আমার লাইভে। আর বাকিরা যখন লাইভ করে তখন দেখি আমি অনেকজনই জয়েন হয়, কিন্তু আমারটাই খালি এরকম হয়। তো আজকে তোমাদেরকে আমি যেই কারণে লাইভে এলাম তার কারণ হচ্ছে কি, আমি এত এত ভিডিও করি, ভিডিওগুলোতে একটুও ভিউজ হচ্ছে না, তোমরা আমাকে একটু ভালোবাসা দিচ্ছ না বন্ধুরা। এরকমই হয়, লাইভে জয়েন হওয়ার পর আবার রিমুভ হয়ে যায়, কিন্তু লাইভে বেশি জন জয়েন হয় না, খুব জোর একজন থেকে দুজন। তারপর আমি এটাও বুঝতে পারি না যে লাইভটা ঠিক মতো দেখতে পাও কি পাও না, ভয়েসটা ঠিক মতো আসছে কি আসছে না। যদি কেউ জয়েন হও তাহলে আমি জানতে পারবো। আর আমি এত কষ্ট করে ভিডিও করছি, স্কুল যাই, টিউশন যাই, কম্পিউটার যাই, এই সব কিছুর মাঝেও আমি যেটুকু ফাঁকা সময় পাই সেই টাইমটাই ভিডিও করি। তো তোমরা এত কষ্ট করে ভিডিও করার পরেও তোমরা আমাকে একটু ভালোবাসা দিচ্ছ না, সাপোর্ট করছো না। তোমাদের ভালোবাসার সাপোর্ট ছাড়া আমি কিভাবে এগোবো বলো?
তোমরা কেমন টাইপের ভিডিও দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে বলতে পারো, তাহলে আমি সেরকম টাইপেরই ভিডিও করব। যে লাইভটা জয়েন হয়েছে একবার হাই লিখো, আমি অনেক খুশি হব, কারণ আমার লাইভে জয়েন হওয়ার পর এরকমই হয়, কেউ লাইভটা জয়েন হয় না, একজন কিংবা দুজন তার বেশি।
যে লাইভটা দেখতে পেয়েছো কিনা।
যদি তোমরা একটু কমেন্ট করো তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা লাইভটা দেখতে পাচ্ছ। একটু যারা জয়েন হয়েছে একটু কমেন্টস করো যে লাইভটা দেখতে পাচ্ছ কিনা, আর যদি না পাও সেটাও বলো, তাহলে আমি বুঝতে পারবো যে আমার কোনো গন্ডগোল আছে। আমি প্রত্যেকবার লাইভে আসলে এরকমই হয়।
যে লাইভটা জয়েন করেছো প্লিজ একটু আমাকে কমেন্ট করে লাইভটা দেখতে পাচ্ছ কিনা,
প্লিজ তুমি যে লাইভটা দেখছো একটু কমেন্টস করে আমাকে বলো যে আমার ভিডিওটা দেখতে পাচ্ছ কিনা, ঠিক মতো ভয়েস আসছে কিনা, তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ ভিডিওটা দেখা যাচ্ছে আর আমার লাইভটা সবার কাছে শেয়ার হয়েছে। প্লিজ একটা কমেন্ট করো। যে যে দেখছো লাইভটা একটু কমেন্ট করো, তাহলে আমার খুব খুশি হব। তোমার ইচ্ছে মতো যা খুশি তুমি কমেন্ট করো।
কিন্তু লাইভটা দেখা যাচ্ছে কিনা।
আমি বুঝতে পারছি না যে আমার লাইভটা তোমরা দেখতে পাচ্ছ কিনা। তুমি যে লাইভটা জয়েন হয়েছো সে একটু কমেন্ট করে বলো আমাকে। আমার কাছে এখনো কোনো কমেন্টস আসেনি। একজন লিখেছে মালেক ভাই একটু গোলা গোলা আসছে। Thank you তোমাকে, কারণ তুমি কমেন্ট করলে সেই জন্য। এর আগে আমি অনেকগুলো লাইভ করেছি, এর আগে আমি অনেকগুলো লাইভ করেছি, কেউ জয়েনও হয়নি আর কেউ কমেন্টও করেনি। তো যারা যারা তোমরা লাইভটা দেখছো তাড়াতাড়ি একটু হাই লিখে দাও, তাহলে আমি বুঝতে পারবো কে কে লাইভটা দেখছো।
আর কেমন আছো তোমরা সবাই সেটা একটু কমেন্ট করে বলো। তো দেখো বন্ধুরা, আমি যেটা মূল কারণে লাইভে এসেছি তোমাদেরকে বলবো বলে, যে আমি এত কষ্ট করে ভিডিও করার পরেও আমার ভিডিওতে ভিউজ হচ্ছে না, তোমরা কেউ আমার ভিডিও দেখছো না। আর তারপর হচ্ছে কি যে তোমরা আমার একটা মানে মনিটাইজেশনটা এখন আমার অন হয়নি, এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার পরেও আমার এখনো অন হয়নি। তার কারণ আমার ওয়াচ টাইমটা এখনো মানে পুরো এখনো তিন হাজার কমপ্লিট করতে হবে। আর এক আমার যে কোনো একটা ভিডিওতে তোমরা ওয়ান মিলিয়ন ভিউজ এনে দাও প্লিজ, তোমাদের কাছে এটুকু আমার রিকোয়েস্ট রইলো। আমার কোনো একটা ভিডিওতে যদি ওয়ান মিলিয়ন ভিউজ আসে আর তিন হাজার ওয়াচ টাইম কমপ্লিট হয়, তারপরে আমার মনিটাইজেশনটা ওপেন হবে। তো বন্ধুরা তোমরা প্লিজ আমার এটুকুটা একটু হেল্প করো, যাতে আমি আমার নিজের লক্ষ্যে এগাতে পারি। ভিডিও করি তো অনেকে অনেক কথা বলছে মতো ভিডিও করি, তো তোমরা তোমরা যদি ভালোবাসা দাও, সাপোর্ট দাও, তাহলে আমি হয়তো যারা এইসব কথা বলে তাদের মুখের ওপর আমি জবাবটা দিতে পারবো। তোমাদের ভালোবাসা দরকার আমার, তোমরা আমাদের আমার সাথে থেকো। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো না লাগে, কেমন টাইপের ভিডিও তোমরা দেখতে চাও সেটা আমাকে কমেন্ট করে বলতে পারো, আমি তাহলে সেরকম ভিডিও বানানোর চেষ্টা করব। তোমরা হিন্দি, বেঙ্গলি, ভোজপুরি কেমন গানের ভিডিও দেখতে চাও? আর আমি ব্লগ ভিডিও খুব কম দিচ্ছি, মানে একদম দিতে পারি না বললেই চলে। তার কারণ তো তোমাদেরকে বললামই, স্কুল যাচ্ছি, স্কুল, টিউশন, কম্পিউটার এইসবই মানে বেশিরভাগ সময়টা চলে যাচ্ছে। তো আমি ভিডিওটা বানাবো তো কখন বানাবো, সেই জন্য যে ফাঁকা টাইমটা পাই সেটাতে খালি শর্ট ভিডিও বানাই। তোমরা যারা যারা লাইভটা জয়েন হচ্ছে একটু কমেন্ট করো আমাকে, তাহলে আমি বুঝতে পারবো কে কে লাইভটা দেখছো আর কোথা থেকে দেখছো সেটাও একটু বলো।
লাইভটা পাবলিক হয়ে আছে না আনপাবলিক হয়ে আছে তা বুঝতে পারছি না।
তোমরা কেউ কিছু বলছো না, আমি বুঝতে পারছি না আমার লাইভটা পাবলিক আছে নাকি আনলিস্ট না প্রাইভেট, কোনটা হয়ে আছে। যদি তোমরা দেখতে পাও তো প্লিজ একটু বলো লাইভটা যে হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি। লাইভ তো দুজন দেখছো, প্লিজ একজন, চারজন অ্যাড হয়েছে লাইভে এবার, তো প্লিজ একজন অন্তত কমেন্ট করে বলতে পারো আমাকে যে লাইভটা তোমরা দেখতে পাচ্ছ কিনা। আমি তাহলে বুঝতে পারবো আমার লাইভটা পাবলিক হয়ে আছে নাকি আনলিস্ট হয়ে আছে। আল সাকি লিঙ্কন, কেমন আছেন আপু? আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন বলুন। তুমি কোন ইয়ারে পড়ো? আমি এখন টেনে পড়ছি, ক্লাস টেন। তো তোমরা কোথা থেকে দেখছো ভিডিওটা একটু বলো আমাকে।
না
তোমরা কমেন্ট করে ডিলিট করে দিচ্ছ কেন? তোমরা কি আমার লাইভটা দেখতে পাচ্ছ? আমাকে নিয়ে তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে তো তোমরা করতে পারো, আমি আজকে সব কোয়েশ্চেনের অ্যান্সার দেবো। তোমরা যারা যারা লাইভটা কন্টিনিউ দেখছো, এখনো লাইভে জয়েন আছো, তারা প্লিজ একটু কমেন্ট করো। দেখো বারো মিনিট হয়ে গেল আমার লাইভে আছে, কিন্তু এখনো তোমরা কেউ কোনো কমেন্ট করছো না, এক দুজন কমেন্ট, এক দুজন ছাড়া। এক মিনিট। এমডি রাশেদুল ইসলাম আপু কেমন আছো তুমি? খুব ভালো, তোমার ভিডিও প্রথম দেখলাম আপু। তোমার দেখো উল্টোপাল্টা কমেন্ট না করে, উল্টোপাল্টা কমেন্ট করে কি পাচ্ছ? একটু ভালো, মানে ভালো কোনো কমেন্ট করো, কারণ তোমার কমেন্টটা সবাই দেখছে।
দুজন লাইভটা এখনো দেখছো, কে কে দেখছো একটু হাই লিখো। আমাদের আমার ভিডিও কি তোমাদের ভালো লাগে না আমি ঘরের মধ্যে শুধু ভিডিও করি বলে? যদি ভালো না লাগে তাহলে তোমরা সেটা আমাকে বলতে পারো, আমি তাহলে মানে বাইরে আলাদা আলাদা কোনো জায়গায় গিয়ে ভিডিও করার চেষ্টা করব। কিন্তু তোমরা আমাকে কিছু বলো, তাহলে আমি বুঝতে পারবো, না তো আমি এইভাবে কি করে বুঝতে পারবো বলো? তোমরা যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ একটু হাই লিখো। তোমরা ভিডিওটা কোথা থেকে দেখছো সেটা একটু বলো। দেখো ভিডিওর মধ্যে এমন অনেকে আছে যারা অনেক ভালো কমেন্ট করে, আবার অনেকে আছে যারা অনেক খারাপ খারাপ কমেন্টও করে। তো আমি তাদের খারাপ কমেন্টের কোনো রিপ্লাই দেব না, কারণ যারা ভালো কমেন্ট করবে আমি শুধু তাদেরই রিপ্লাই দেব। খারাপ কমেন্ট করে তোমরা কিছু পাচ্ছ? তোমাদের তোমাদেরকেই সবাই যারা দেখছে তোমাদের কমেন্টগুলো তারা তোমাকেই খারাপ বলবে, আমাকে না। কেউ কমেন্ট করো তোমরা কোথা থেকে দেখছো লাইভটা।
আমার ভিডিও ঠিক মতো দেখতে পাচ্ছ কিনা সেটা একটু বলো। কেমন আছো তোমরা সবাই আর কোথা থেকে ভিডিওগুলো দেখছো সেটাও একটু বলো প্লিজ। যারা যারা তোমরা লাইভটা দেখছো মানে জয়েন হয়ে আছো তারা একটু কমেন্টস করো যাতে আমি বুঝতে পারি যে তোমরা কারা কারা লাইভটা দেখছো। আর তোমাদের ওখানে গরম কেমন বলো? আমাদের এখানে তো কাল সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে, কাল রাত্রে একটু বৃষ্টিটা কমেছিল, আবার আজ সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে। সেজন্য আজকে বাইরে বেরাতে পারিনি, ঘরেই কয়েকটা ভিডিও বানালাম, শর্ট ভিডিও। এখন আমাদের এখানে বৃষ্টিটা একটু কম হয়েছে, মানে এখন বৃষ্টি পড়ছে না বললেই চলে, কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার আছে, আবার হয়তো কোনো সময় বৃষ্টি পড়তে শুরু হবে। তো লাইভটা যে দেখছো প্লিজ একটু হাই লিখতে পারো, তাহলে আমি বুঝতে পারবো যে তুমি আমার লাইভটা দেখছো।
তোমাদের সাথে গল্প করব বলে এলাম, কিন্তু তোমরা কেউ কমেন্টই করছো না, তাহলে আমি একা একা বক বক করে যাচ্ছি। আজকে অনেক দিন পর আমি লাইভে এলাম। ভিডিওতে আমার ভিউজ হচ্ছে না, যদি তোমাদের কারোর কিছু জানা থাকে তাহলে একটু বলতে পারো। ভিডিওর ভিউজ একদমই মানে খুব ডাউন চলছে, আর একটাও ভিডিও এখন ভাইরাল হচ্ছে না আমার। মানে যদিও বা কোনো ভিডিও ভাইরাল হয়, তো ভিডিওর ভিউজ যদি থেমে যায়, ভাইরাল হওয়ার পর ভিউজ থেমে যায়। লাস্ট ভিউজ সাত হাজার, পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার, এর বেশি হচ্ছে না। আর সাত হাজার অবধি হলেই তারপর ভিউজ থেমে যায়। তারপর ওই ভিডিওতে এক মাস হয়ে গেল, ওই ভিডিওতে আর ভিউজ আসে না। এটা কেন হয় যদি তোমাদের কারোর জানা থাকে একটু আমাকে বলিও, কি করতে হবে একটু বলে দিও, কারণ আমি ফার্স্ট ভিডিও করছি ইউটিউবে, নতুন, এখন আমার অত কিছু জানা নেই
আমি জানি না।
ইউটিউবের বিষয়ে, মানে আমার অত খুব অভিজ্ঞতা নেই, খালি শর্ট ভিডিওটা করি, সেই জন্য ব্লগ ভিডিও ঠিক মতো আমি ছাড়ি না। আমার ভিডিওর মনিটাইজেশনটা এখনো ওপেন হয়নি। এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাওয়ার পরেও আমার পাঁচ হাজার সাবস্ক্রাইবার হতে চলেছে তারপরেও। তার কারণ একটাই যে এখনো আমার যে কোনো একটা ভিডিওতে আমাকে ওয়ান মিলিয়ন ভিউজ আনতে হবে, আর ওয়াচ টাইমটা পুরো কমপ্লিট করতে হবে। ওয়াচ টাইম এখনো আমার কমপ্লিট হয়নি। তো তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা প্লিজ আমার একটা ভিডিওতে ওয়ান মিলিয়ন ভিউজ এনে দাও। সরি বন্ধুরা, থ্রি মিলিয়ন ভিউজ, আমি ওয়ান মিলিয়ন বলছি। যে শর্ট ভিডিওতে থ্রি মিলিয়ন ভিউজ এনে দাও যে কোনো একটা, তাহলে হয়তো আমার মনিটাইজেশনটা অন হবে আর ওয়াচ টাইমটাও কমপ্লিট হয়ে যাবে।
আর দেখো, ইউটিউবে কোনোদিনও একাই বড় হওয়া যায় না, সবাই সবার সাথেই বড়, মানে একসাথে মিলেমিশে যদি আমরা থাকি একে অপরের সাথে, তাহলে আমরা একদিন ঠিক নিজের লক্ষ্যে পৌঁছতে পারবো, যে যার নিজের লক্ষ্যে পৌঁছতে পারবো। তো আমার মতো অনেক আছে নতুন ইউটিউবার যারা,
তো তার সবসময় আমি জানি।
অনেকে আছে যারা নতুন ইউটিউবার ছিল কিন্তু এখন পুরনো হয়ে গেছে, তারা ইউটিউবের বিষয়ে তাদের এখন অনেক অভিজ্ঞতা হয়েছে, তারা অনেক কিছু জানে। কিন্তু আমি এখন পুরো নতুন, আমি এখনো অতটা কিছু জানি না। তো যদি তোমাদের কারো জানা থাকে প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার আমাকে একটু বলিও যাতে আমি আমার ইয়েটা ঠিক করতে পারি, ভিডিওর ভিউজটা যাতে আমি কমপ্লিট করতে পারি। তোমাদের ভালোবাসার সাপোর্টেই আমার পাঁচ হাজার সাবস্ক্রাইবার হয়েছে। আর পাঁচ হাজার সাবস্ক্রাইবার হওয়ার পরেও আমার মনিটাইজেশনটা অন হয়নি।
ভিডিও বানাই।
অনেক সময় ভিডিও টাইম ঠিকঠাক হয় না, অনেক সময় ভিডিও মানে আগে পরে ছাড়া হয়ে যায়। তার কারণ হচ্ছে কি, তোমাদেরকে তো বললাম আমি স্কুল যাই টিউশন যাই, মানে ঠিক মতো টাইম করতে পারি না। অনেক সময় ভাবি টাইমার দিয়ে পোস্ট করবো, কিন্তু সেটাও করতে পারি না, কারণ স্কুলে থাকি তো স্কুলে ফোন অ্যালাউ নেই, সেই জন্য একটু হলেও দেরি হয়ে যায়। তো এখন কয়েকদিন থেকে ভিডিওর ভিউজটা একদমই পুরো কমে গেছে, ভিউজই হচ্ছে না ভিডিওতে, কোনো একটা ভিডিও আমার ভাইরাল হচ্ছে না এখন। আর আমি লাইভ করেছি, এর আগেও অনেকগুলো লাইভ করেছি। তো লাইভে লাইভ করার পর লাইভে কেউ জয়েন হতো না, আর সেই জন্য আমি বুঝতেও পারতাম না যে লাইভটা পাবলিক আছে নাকি আনলিস্ট, কেউ দেখতে পাচ্ছে কি পাচ্ছে না। তো সেই জন্য আমি লাইভ করিনি, অনেকদিন লাইভ করিনি, অনেক দিনই লাইভ করিনি। তারপর আজকে হঠাৎ করে একবার লাইভে এলাম, দেখলাম যে দেখি কেউ জয়েন হয় কিনা, তা তাহলে কেউ যদি জয়েন হয় তাহলে আমি বুঝতে পারবো, কিংবা কেউ যদি কমেন্টস করে আমাকে বলে যে হ্যাঁ আমি লাইভটা দেখতে পাচ্ছি। কিন্তু এখনো পর্যন্ত কেউ জয়েন হচ্ছে না ঠিক মতো, একজন করে হচ্ছে, আবার একটু পর পালিয়ে যাচ্ছে।
কি কারণে তোমরা চলে যাচ্ছ সেটা আমি বুঝতে পারছি না। যদি তোমাদের লাইভটা ঠিকমতো দেখতে না পাচ্ছ তো একটু কমেন্ট করে আমাকে বলতে পারো যে আমি তোমার লাইভটা দেখতে পাচ্ছি না। আর যদিও দেখতে পারো তো একটু বলো। আর যদি সব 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 কিছু ঠিকঠাকই থাকে তাহলে একটু হাই লিখে দিতে পারো। তো আজকে লাইভটা আর বড় করছি না, তোমরা সবাই আমার একটু সাথে থেকো, একটু পাশে থেকো। আর আমার যে কোনো একটা ভিডিওতে তোমরা থ্রি মিলিয়ন ভিউজ এনে দাও বন্ধুরা, এইটুকুটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট রইলো। আর যদি এটা না হয় তাহলে আমাকে হয়তো ইউটিউব ছাড়তে হবে, ইউটিউবে ভিডিও করা আমাকে বন্ধ করতে হবে। তার কারণ আশেপাশে অনেকেই বলে যে সারাদিন নেচে নেচে ভিডিও করে, রাস্তা রাস্তায় ভিডিও করে বেড়ায়। তো দেখো এইসব শোনার পরেও আমি ভিডিও করছি যে যে যা বলছে বলুক, আমাকে আমার নিজের লক্ষ্যে পৌঁছতে গেলে কারোর কথায় ধ্যান দিলে চলবে না। কথাটা ঠিক কিনা ভুল তোমরাই কমেন্ট করে বলো। আমি তাদেরকে একদিন দেখাতে চাই যে তোমা তোমরা একদিন বলেছিলে যে আমি ভিডিও করি সারাদিন রাস্তা রাস্তা নেচে বেড়াই, তো তার ফলে কি হয়েছে সেটা আমি তাদেরকে দেখাতে চাই। তো তাই জন্য তোমরাই পারবে আমাকে সেই মানে তাদেরকে দেখানোর জন্য তোমরাই সাহায্য করতে পারবে যে আমি তাদেরকে মুখের উপর যোগ্য জবাবটা দিতে চাই। তো তোমরা সবাই একটু আমার পাশে থেকো, সাথে থেকো, আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি এগিয়ে যেতে পারি। আমি তোমাদের কাছে কোনো কিচ্ছু চাই না, বাস তুমি তোমরা আমার যে কোনো একটা ভিডিওতে থ্রি মিলিয়ন ভিউজ এনে দাও। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া আমার আর কিচ্ছু চাই না। তো দেখো ইউটিউবে কোনোদিন একা বড় হওয়া যায় না, অনেকেই আছে, আমি অনেক দিদি ভাইয়েরই ভিডিও দেখি, কিন্তু তারা আমার ভিডিও দেখে কিনা জানি না। অনেককে আমি সাপোর্ট করি, অনেকেরই পাশে থাকি, অনেক দিদি ভাইকেই আমি কমেন্টস করি, তাদের সমস্ত ভিডিও দেখি, কিন্তু তারা আমার ভিডিও দেখে কিনা জানি না। যদি তারাও আমার ভিডিও দেখো আমি তাহলে তাদের তারা একটু কমেন্ট করবো আমার ভিডিওতে, যাতে আমি বুঝতে পারি যে তোমরা আমার ভিডিও দেখো। আর লাইক করলে তো বুঝতে পারা যায় না যে কে কে লাইক করেছে, তো তোমরা একটু কমেন্ট করবে তাহলে আমি বুঝতে পারবো।
তো তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা কেউ একটু আমাকে কমেন্ট করলে না, যাতে আমি বুঝতে পারি। আমি অনেকবার বললাম কমেন্ট করার জন্য, কিন্তু কেউ কমেন্ট করলে না। তোমরা যারা যারা লাইভটা জয়েন হয়েছে তারা যদি একবার করেও আমাকে একটু কমেন্ট করে বলে দিতে, তাহলে আমি হয়তো অনেক খুশি হতাম। তো তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো, একটু ভালোবাসা দিও আমাকে। তো আজকের জন্য এইটুকুই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে কিংবা লাইভের সাথে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই। তো এখন লাইভটা একজন জয়েন করে আছো, তো প্লিজ তুমি একবার হাই লিখো, আমি তাহলে বুঝতে পারবো যে তুমি লাইভটা মানে তুমি কে লাইভটা জয়েন করে আছো। তো যে জয়েন করেছিল সেও লাইভটা কোনো কমেন্ট করলো না, চলে গেল। তো বাই বাই বন্ধুরা, আজকের জন্য এইটুকুই, দেখা হবে আমার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।